সমারোহে এসো হে পরমতর।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আমি আজকে আবারও চলে এসেছি রানাঘাটের রানী জুয়েলার্সে। আর তোমাদেরকে ঠিকানাটা আমি আগের ভিডিওতে আমি ভালো করে বলেছিলাম, তাও আজকে আমি আরও একবার বলে দিচ্ছি। রানাঘাট স্টেশনে নেমে টকিজ সিনেমা হলের কিন্তু একদমই পাশে রয়েছে রানী জুয়েলার্স।
তো সবার প্রথমে তোমাদেরকে রানাঘাট স্টেশনে নামতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জিআরপি গেট থেকে বেরিয়ে তোমাদের খানিকটা হেঁটে রাস্তায় আসতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ খানিকটা হাঁটলেই কিন্তু রাস্তা রয়েছে। তো রাস্তার বাঁ সাইডে তোমাদেরকে যেতে হবে। তারপরে খানিকক্ষণ তিরিশ তিরিশ সেকেন্ড মতন হাঁটলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে টকিজ সিনেমা হল। তো দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে আমি সোজা চলে গেলাম। তো এই যে টকিজ সিনেমা হলের একদমই পাশে রয়েছে, ফার্স্ট ফ্লোরে রয়েছে রানী জুয়েলার্স। তো এই দেখো এবার আমি ওপরে যাচ্ছি। আর তোমরা যদি চিনতে তাও তোমাদের অসুবিধা হয়, তাও তোমরা কাউকে জিজ্ঞেস করলে সে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে পারবে যে রানী জুয়েলার্সটা ঠিক কোথায়। তো চলো আমি আবার ভেতরে ঢুকে গেলাম।
তো চলো আজকে নিউ নিউ কালেকশনগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর কালেকশনগুলো তোমাদেরকে দেখাতে থাকি। তো সবার প্রথমে তোমাদেরকে দেখাই নেকলেস। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইট ওয়েটের মধ্যে একটা নেকলেস রয়েছে। তো এটার ওজন কেমন আসছে
ছ গ্রাম তিনশো দশ, সাত সাতচল্লিশ হাজার তিনশো চল্লিশ অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তো কত কমের মধ্যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে আমি দেখাবো আরো কয়েকটা নেকলেস। তো এই দেখো এই যে এখানে রয়েছে আরো একটা সুন্দর নেকলেস, দারুণ ডিজাইনটা। এটার প্রাইস কেমন আসছে?
পঞ্চাশ হাজার তিনশো নব্বই অ্যাপ্রক্স, আর এটার ওয়েট আছে ছ গ্রাম সাতশো দশ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টক প্রচুর রয়েছে। তোমরা এখানে এসে চয়েস করে নিও। তোমরা এখানে আসলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মিনার উপরে আরো সুন্দর একটা কালেকশন রয়েছে। তো এটার প্রাইস কেমন আসছে?
এটার প্রাইস আসছে তেষট্টি হাজার নশো পঞ্চাশ অ্যাপ্রক্স, আর এটার ওয়েট আছে আট গ্রাম পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা নেকলেস কিন্তু তোমরা এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তো তোমাদেরকে চলো আরো কয়েকটা নেকলেস দেখাই। এই যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। তো এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর নেকলেসটার ওয়েট কেমন আসছে?
এগারো গ্রাম তিনশো তিরিশ, আর এটার দাম আসছে চুরাশি হাজার পাঁচশো আশি অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে এত কম দামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর ডিজাইনের একটা নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা নেকলেস তোমাদেরকে দেখাই। তো এই দেখো এটা কিন্তু দারুণ লাগছে এই ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে?
এটার ওয়েট আসছে বারো গ্রাম ছশো সত্তর, আর এটার দাম আসছে পঁচানব্বই হাজার অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কতটা সুন্দর একটা নেকলেস রয়েছে।
আর এই যে এই নেকলেসটা দেখো, এটা কিন্তু দারুণ, এটা ডিজাইনটা শুধু একবার দেখো, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার ওয়েট কেমন আসছে?
এটার ওয়েট আছে উনিশ গ্রাম চারশো চল্লিশ, আর এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
হ্যাঁ, তো তোমাদেরকে আরো একটা কথা বলবো যে এখানে তোমরা আসো, এরকম ডিজাইন কিন্তু তোমরা আরো অনেক পেয়ে যাবে, তোমরা এখানে চয়েস করে এসে নিয়ে নিও। তো দেখতে পেলে আমি তো তোমাদেরকে কয়েকটা কালেকশন দেখালাম নেকলেসে, তো তোমরা এখানে আসলে কিন্তু অনেক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই পার্লের নেকলেস। তো দেখতে পাচ্ছ এখানে এটা কত সুন্দর একটা ডিজাইন রয়েছে ময়ূরের মধ্যে। তো এটার ওয়েট কেমন আসছে?
তিন গ্রাম তিনশো তিরিশ, আর এটার দাম পড়বে পঁচিশ হাজার আটশো চল্লিশ অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে তোমরা এই দামের মধ্যে কিন্তু এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো আরো তোমাদেরকে কালেকশন দেখাই। তো এই দেখো, এই যে আরো একটা সুন্দর কালেকশন, এই যে খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা। এটার ওয়েট কেমন আসছে?
তিন গ্রাম ছশো, আর এটার দাম আছে সাত সাতাশ হাজার নশো চল্লিশ অ্যাপ্রক্স।
আচ্ছা, তো এই যে এইটা তোমাদেরকে দেখাই, এটা কিন্তু দারুণ লাগছে ডিজাইনটা, দেখো খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর এটার ওয়েট কেমন আসছে?
দু গ্রাম ছশো ষাট, এটার প্রাইস আসছে উনিশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
তো তোমাদেরকে তো এগুলো দেখালাম এই ডিজাইনগুলো, তো এখানেই কিন্তু শেষ নয়, স্টকে কিন্তু আরও আছে। তোমরা এখানে যদি আরও ডিজাইন দেখতে চাও তাহলে কিন্তু এইখানে আসতে হবে তোমাদের। তো চলো এবার তোমাদেরকে দেখাবো গোল্ড চোকার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দারুণ ডিজাইনের গোল্ড চোকার রয়েছে। তো এই যে এই একটা তোমাদের ডিজাইনটা দেখাই, এই যে ময়ূরের মধ্যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এটার ওয়েট কেমন আসছে?
তিন গ্রাম নশো পঞ্চাশ, আর এটার প্রাইস আসছে উনত্রিশ হাজার ছশো ষাট অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে এত কম দামের মধ্যে কিন্তু তোমরা একটা গোল্ডের চোকার পেয়ে যাচ্ছ। তো তোমরা এখানে আসো, এখানে কিন্তু আরো অনেক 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 ডিজাইন রয়েছে, তোমরা এখানে এসে চয়েস করে নিয়ে নিও। তো তোমাদেরকে চলো আরো কয়েকটা লাইট ওয়েটের গোল্ড চোকার দেখায়। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ডিজাইন রয়েছে। তো প্রথমে তোমাদেরকে এটা দেখাই লাইট ওয়েটের মধ্যে, এটার ওয়েট কেমন আসছে
তিন গ্রাম একশো আশি,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
চব্বিশ হাজার পঞ্চাশ অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত সুন্দর একটা গোল্ড চোকার কিন্তু তোমরা এই দামের মধ্যে পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা ডিজাইন তোমাদেরকে দেখাই। দেখো এই ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর, দারুণ। আর এটার ওয়েট কেমন আসছে
তিন গ্রাম সাতশো পঞ্চাশ, এটা প্রাইস আসছে আঠাশ হাজার দুশো সত্তর অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তো কতটা সুন্দর দেখতে পেলে ডিজাইনটা। এই যে তোমাদেরকে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই যে ডিজাইনটা, এটার ওয়েট কেমন আসছে?
পাঁচ গ্রাম পাঁচশো ষাট, এটা প্রাইস আসছে একচল্লিশ হাজার সাতশো সত্তর অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে এখানে কত সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে। শুধু এই ডিজাইনগুলোই নয়, এখানে কিন্তু প্রচুর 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 ডিজাইন রয়েছে। শুধু তোমাদেরকে একবার বলবো যে এইখানে আসো, এসে এখানে চয়েস করে তোমরা নাও। এখানে আসলে কিন্তু তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে ডিজাইন দেখে। তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু লেডিস রিং কালেকশন। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালে কালেকশন প্রচুর রয়েছে। তোমাদেরকে একটা ডিজাইন আমি ভালো করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ এই ডিজাইনটা কতটা সুন্দর। আর এটার ওয়েট কেমন আসছে আর প্রাইস কেমন পড়ছে?
চার গ্রাম তিনশো, বত্রিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তো এবার তোমাদেরকে দেখা একটা ইউনিক ডিজাইন। তো এই দেখো এই ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর। তো এটার ওয়েট কেমন আসছে
এটাও চার গ্রাম তিনশো, আর এটা সেম প্রাইস বত্রিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত প্রাইসের, মানে এই এই কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমাদেরকে চলো আরো একটা ডিজাইন দেখাই, আমব্রেলা রিং। তো এই যে এই দেখো, এইটা কিন্তু মিনের ওপরে ডিজাইনটা রয়েছে। এটার প্রাইস কেমন আসছে?
তিন গ্রাম পাঁচশো আশি, আর এটা প্রাইস আসছে ছাব্বিশ হাজার সাতশো নব্বই অ্যাপ্রক্স।
আচ্ছা, তো তোমাদেরকে আরো একটা ডিজাইন দেখাই। এ দেখো গিনি আংটি। তো এই দেখো ডিজাইনটা একবার দেখো শুধু তোমরা, কতটা সুন্দর। তো এটার ওয়েট কেমন আসছে?
এটার ওয়েট হচ্ছে দু গ্রাম সাতশো নব্বই, আর এটা প্রাইস আসছে একুশ হাজার তিনশো তিরিশ অ্যাপ্রক্স।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে, তোমরা এখানে এসে কিন্তু চয়েস করে নিতে পারো, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু ছেলেদের আংটির কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছ কতগুলো কালেকশন রয়েছে, এখানে আরো কালেকশন রয়েছে। তো তোমাদেরকে চলো কয়েকটা দেখাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন, আর এটার ওয়েট কেমন আসছে
দু গ্রাম ছশো কুড়ি,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
কুড়ি হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা আংটি পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই। এই যে এই আংটিটা দেখো, এটা কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
তিন গ্রাম পাঁচশো দশ, ছাব্বিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
আচ্ছা, তো এই যে তোমাদেরকে চলো আরো একটা দেখাই। এটা কিন্তু সুন্দর লাগছে ডিজাইনটা, দেখো এটা ডিজাইনটা অনেকটা সুন্দর। তো এটার ওয়েট কেমন আসছে
পাঁচ গ্রাম সত্তর মিলি,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
বিয়াল্লিশ হাজার আটশো অ্যাপ্রক্স।
তো তোমরা দেখতে পেলে এখানে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে। তোমরা এখানে আংটি নিতে চাইলে কিন্তু এখানে অনেক কালেকশন পেয়ে যাবে। তোমরা এখানে চলে এসো, চয়েস করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো চলো তোমাদেরকে এবার দেখাই কিছু ইয়াররিং এর কালেকশন। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। তো চলো কয়েকটা তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছ এই ইয়াররিংটা কতটা সুন্দর, এই যে এই ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে
এটা ওয়েট আছে এক গ্রাম দুশো নব্বই,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
দশ হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
তো তোমরা এত কম দামের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। তো চলো নেক্সট তোমাদের দেখাই একটা এত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে এই ডিজাইনটা। এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
এক গ্রাম ছশো আশি, তেরো হাজার অ্যাপ্রক্স।
দেখতে পেলে কত সুন্দর ডিজাইনটা কিন্তু তোমরা এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা ডিজাইন তোমাদেরকে দেখাই। এইটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
দু গ্রাম নশো চল্লিশ, বাইশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত সুন্দর ডিজাইনটা লাগছে। আর এবার তোমাদেরকে দেখাই আরো সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এটার ওয়েট কেমন আসছে
চার গ্রাম আশি মিলি,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
তিরিশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে কত সুন্দর কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ ইয়াররিং কালেকশন। কিন্তু এখানেই শেষ নয়, এখানে কালেকশন কিন্তু প্রচুর আছে। তোমরা এখানে এসো, এখানে দেখে কিন্তু তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর এখানে তোমরা কালেকশন পেয়ে যাবে।
তো চলো এবার তোমাদেরকে কয়েকটা কানবালার ডিজাইন দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডিজাইনগুলো খুবই সুন্দর লাগছে। আর এর ভিডিওতে তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এই দোকানে যাও তাহলে কিন্তু তোমাদেরকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
তো চলো এবার তোমাদেরকে দেখাই পার্ল চোকার। তো দেখো এখানে কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। তো এখানে চোকার স্টার্টিং প্রাইস কত?
ন হাজার অ্যাপ্রক্স।
তো ন হাজার থেকে তো এখানে তোমরা কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। আর এই যে এটা দেখাই তোমাদেরকে একটা লাইট ওয়েট কালেকশন। তো দেখো কত সুন্দর এই চোকারটা, এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
এক গ্রাম দশ হাজার ছশো পঁয়ষট্টি অ্যাপ্রক্স।
তো তোমরা এত কম দামের মধ্যে কিন্তু এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। আর কালেকশন কিন্তু এখানে প্রচুর রয়েছে, শুধু তোমাদেরকে এখানে একবার আসতে হবে। তোমাদেরকে তো বারবার বলছি যে এখানে একবার আসো, এখানে কালেকশন প্রচুর রয়েছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই সেই হচ্ছে চাটাই নেকলেস। তো এই দেখো এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, অনেক কালারের মধ্যে তোমরা এখানে চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ। আর এটার স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু চার হাজার থেকে শুরু। তো তোমরা এখানে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাচ্ছ। কালারগুলো দেখো, কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, তোমরা যে কোনো কালার এসে চয়েস করে নিতে পারো। তো দেখো আমার কিন্তু ডিজাইনগুলো বেশ ভালো লাগছে, দেখো কত সুন্দর না ডিজাইনটা। তো তোমরা এখানে এসে কিন্তু এটা চয়েস করে নিয়ে নিতে পারো। তো এবার চলো তোমাদেরকে দেখাই সেই ভাইরাল পাঁচ পাতা। তো দেখো এগুলোর স্টার্টিং প্রাইস কিন্তু সাড়ে চারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। সাড়ে চার হাজার থেকে এত সুন্দর কিন্তু পাঁচ পাতা নেকলেস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো কত রকমের কালার রয়েছে, তোমরা কিন্তু যার যেটা ইচ্ছা সেটা এখানে থেকে নিতে নিতে পারো। তো দেখো কত সুন্দর লাগছে, আমার কিন্তু বেশ পছন্দ হচ্ছে ডিজাইনগুলো। সেই ভাইরাল সিলভার পলা। তো এই দেখো কত সুন্দর এখানে কালেকশন রয়েছে। আর স্টকটা তোমরা একবার দেখে নাও, শুধু এখানে কালেকশন প্রচুর রয়েছে। দেখো নানান রকমের কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলোর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সাতশো থেকে। তো দেখো কত সুন্দর লাগছে না ডিজাইনগুলো, নানান রকমের ডিজাইন তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু সিলভার মুখ পলা কালেকশন। তো এই দেখো এই কালেকশনগুলো একদমই নতুন ইউনিক, আর এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে নয়শো থেকে শুরু। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে তোমাদেরকে দেখাই কিছু গোল্ড পলা কালেকশন। তো দেখো এখানে দেখো একবার স্টকটা দেখো, শুধু এখানেই শেষ নয়, এখানে কিন্তু স্টকে আরও রয়েছে, ডিজাইন কিন্তু আরও প্রচুর আছে, তোমাদেরকে এখানে এসে চয়েস করে নিতে হবে।
তো এবার তোমাদেরকে দেখাই এই যে আমি যেই নেকলেসটা পরে আছি, দেখো সুন্দর একটা ডিজাইন নেকলেস পরে আছি। তো এটার ওয়েট কেমন আসছে
বারো গ্রাম সাতশো নব্বই,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
পঁচানব্বই হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
তো দেখতে পেলে এই প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি যে সীতাহারটা পরে আছি। তো এই ডিজাইনটা তোমরা একবার শুধু দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। তো এটার ওয়েট কেমন আসছে
আর ছ গ্রাম আটশো ছত্রিশ, আটচল্লিশ হাজার ছশো অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তো তোমরা দেখো এই দামের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ সীতাহার। তোমরা যদি এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে রানাঘাটের রানী জুয়েলার্সে। তোমাদেরকে ঠিকানাটা কিন্তু আমি আগেও বলে দিয়েছি, আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি। রানাঘাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জিআরপি গেট থেকে বেরিয়ে তোমরা কিন্তু টকিজ সিনেমা হলের একদম পাশে পেয়ে যাচ্ছ রানী জুয়েলার্স। ফার্স্ট ফ্লোরে তোমরা আসলেই পেয়ে যাচ্ছ রানী জুয়েলার্স। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে আর ডেসক্রিপশন বক্সেও আমি নাম্বার দিয়ে রেখেছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারো।